হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আগামী বৃহস্পতিবার আমাদের গেমে যে আপডেট আসতেছে তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো গাইজ, কেউ ভিডিওটি স্কিপ করো না, ফার্স্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি গাইজ, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি এই চ্যানেলে। তো ফার্স্টে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি যে আমাদের ক্যাম্পিং উপলক্ষে যে স্পেন ক্যাম্পিংটা ছিল সেটা চলে যাচ্ছে, এর বদলে একশো পঁচিশতম বার্সেলোনা অ্যানিভার্সারি উপলক্ষে যে ক্যাম্পিংটা আসবে সেটা, কিংবা ব্ল্যাক ফ্রাইডে। তো এটা নিয়ে আমি বিস্তারিত বর্ণনা আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা যে দেখে আসতে পারো। তো এটাই আমাদের অবজেক্টিভ সব কিছু দেবে। তো এখন দেখবো পিউটিডাব্লিউ। তো আমি গত ভিডিওতে পিউটিডাব্লিউ সবগুলো দেখাতে পারিনি, তো এই ভিডিওতে আমি সবগুলোই দেখাবো পিউটিডাব্লিউ। তো তোমরা দেখতে থাকো, স্ক্রিনে যে কার্ডগুলো দেখতে পাচ্ছ এখান থেকে আটটা নয়টা কার্ড আমাদের আসে এসে পড়বে আমাদের গেমে। তো এটাই আমাদের ফিফটি বা হার ধরে নাও যে আটাশি পার্সেন্ট চান্স আছে যে এই কার্ডগুলো আমাদের গেমে আসবে, কারণ রিয়েল লাইফের পারফরমেন্স ভিত্তি করে তো কার্ডগুলো সাজায় কোনামি। তো স্ক্রিনে যে কার্ডগুলো দেখতে পাচ্ছ এগুলোই আসবে। তো এগুলো জাস্ট আটাশি পার্সেন্ট কনফার্ম কার্ড। তো এখান থেকে আটটা নয়টা কার্ড এসে পড়বে। তো গাইজ, এখন যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ফেসবুকে ভাইরাল সেই কার্ডটা, যে শো টাইম কার্ড। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই শো টাইম কার্ড রোনালদো। তো এই শো টাইম কার্ড আমাদের আসার সম্ভাবনা নাই, এটা তোমরা জাস্ট ধরেই নাও, কারণ কোনামি অফিসিয়ালভাবে বলেনি। তো আমি আজকে বিকালের দিকে যে বুধবার বিকালে যে আমাদের কোনামি বলে দেয় যে কোন পিওডাব্লিউ আসার সম্ভাবনা আছে, তো আমি সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করবো এই চ্যানেলে। তো তোমরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করতেছি না, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, বাই।